বাঙালিয়ানার সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হলো তারা হলো মাছে ভাতে বাঙালি। আর সেটা যদি হয় সর্ষে পাবদা, তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে খুবই পছন্দনীয় এবং খুবই জনপ্রিয় একটি রেসিপি, সেটা হলো সর্ষে পাবদা, যেটা সবাই খুব পছন্দ করে থাকে। সর্ষে পাবদার নাম শুনলে যেমন জিভে জল চলে আসে, তেমনি ভালো লাগার এবং ভালোবাসার একটা অনুভূতিও তৈরি হয়। তো চলুন দেখে নিই আমি সর্ষে পাবদাটা কীভাবে রান্না করলাম। দেখে নিলেন, প্রথমে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে নিলাম। তারপর আমি এখানে সর্ষে, দুই রকমের সর্ষে নিয়েছি। এখানে দুই রকমের সর্ষে আছে। আমি সর্ষেগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে প্রায় 3 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। তারপর আমি একটা ব্লেন্ডার জারে সর্ষে, লবণ এবং কাঁচামরিচ খুব ভালোভাবে একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ, আদা, রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপরে ভেজে নিয়ে লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিলাম তেলে। ভেজে নিয়ে যখন তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সেই পেস্ট করে নেওয়া সর্ষেটা, যেটা আমি লবণ এবং কাঁচামরিচ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এখন এই সর্ষেটাকেও এই মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এটার তেল উপরে চলে আসবে এবং তেলটা আলাদা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু পানি। আমি এখানে যে ব্লেন্ডার জারে সর্ষেটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা ধুয়েই সামান্য পানি দিয়ে দিলাম। এখন এই পানিটাকে খুব ভালোভাবে জাল করে নিব, অর্থাৎ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানোর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোটাও এর মধ্যে কষানো হয়ে যাবে এবং সাথে দিয়ে দিলাম অবশ্যই সর্ষের তেল। সর্ষের তেলটা পরে দিলাম এই কারণে যাতে ফ্লেভারটা অটুট থাকে। প্রথমেই দিয়ে দিলে তেলটা যখন ভাজা ভাজা হয়ে যায় তখন আর এটার ঘ্রাণটা ঠিক মতন থাকে না, তাই একটু পরেই এই সর্ষের তেলটা যোগ করতে হবে। যাই হোক, তারপরে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন একদম খুব ভালোভাবে এরকম জাল চলে আসবে, অর্থাৎ বলক চলে আসবে, তখন এখানে অ্যাড করে দিতে হবে সেই ধুয়ে রাখা পাবদা মাছগুলো। এখানে আমি অনেকগুলো পাবদা মাছ নিয়েছি, প্রায় 30টার মতন পাবদা মাছ নিয়েছি। যেহেতু বাসায় গেস্ট আসবে অনেক, তাই আমি এই মাছগুলো রান্না করছি আর কি। তো আমি এখন মাছগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন বেশ অনেকটা সময় নিয়ে রান্না করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করতে হবে, যেহেতু এখানে অনেকগুলো মাছ, তাই মাছগুলো যাতে প্রপারলি সেদ্ধ হয় সেজন্য অবশ্যই ঢাকনাটা দিয়ে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে এভাবে মাছগুলোকে আলতো হাতে নেড়ে দিতে হবে এবং উল্টে পাল্টে দিতে হবে, যাতে নিচেরগুলো উপরে চলে আসে এবং উপরেগুলো নিচে চলে যায়। এবং এটা খুবই সাবধানে করতে হবে। যারা আমার নিয়মিত দর্শক তারা অবশ্যই খুব ভালো করে জানেন যে মাছ যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমার সেটা দেখতেও ভালো লাগে না এবং আমার সেটা খেতেও ইচ্ছা করে না। তাই আমি মাছ রান্না করার সময় খুব সাবধানে এই কাজটা করি যাতে মাছ কোনোভাবে ভেঙে না যায়। আর পাবদা মাছ তো আরও সাবধানে রান্না করতে হবে, কারণ এটা এতটাই নরম যে একটু টাচ করলেই মনে হয় যেন ভেঙে যাবে। যাই হোক, খুব সাবধানে আলতো হাতে আমি এগুলো নেড়ে দিলাম। আর ঝোলটা যখন একটু কমে আসবে রান্না করতে করতে, তখন এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দিয়েও আমি 4-5 মিনিট রান্না করে নিলাম। তারপর যখন ঝোলটা আরেকটু কমে আসলো তখন আমি এখানে অ্যাড করে দিলাম ধনে পাতার কুচি। অবশ্যই এটা দিতে হবে, পাবদা মানেই কাঁচামরিচ এবং ধনে পাতা, এই দুটো ছাড়া যেন পাবদা মাছের রান্না পূর্ণতা আসে না। তাই অবশ্যই ধনে পাতা এবং কাঁচামরিচ দিতেই হবে। তো এই তো আমার রান্না মোটামুটি শেষের দিকে। আমি আবার একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে 2 মিনিটের জন্য, যাতে ধনে পাতার ফ্লেভারটা পুরো মাছের মধ্যে ছড়িয়ে পড়ে। আমার চুলাটা অফ করে দিয়েছি। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এটা খেতেও ততটাই দুর্দান্ত হয়েছিল। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।